আজকে অনেক সকালবেলা ঘুমের থেকে উঠেছি, আমি নিচে চলে গেছি আর দুই তলাত আল্লাহু আকবার। এলে কি অবস্থা সতর? ছি, কিসের ঘুম পাড়া তুমি বাড়িতে? আজকে কি হচ্ছে তুমি জানো? আজকে গোটা বাগমারা কারেন্ট থাকবে না। আসবে কারেন্ট কখন? আসবে কারেন্ট 4টার সময়। আর ঘর বাড়ির কি অবস্থা? এটি অবস্থা, খেতায় অবস্থা, এই কি অবস্থা রে? এটি বাদাম খাসে, এটি তেনা, কম্পিউটার টেবিলের অবস্থা কি, আর ই কি অবস্থা? কেরে? এ রে আল্লাহ, তুমি বিছনা পরে মুতিছেন, খেতা দেন আছেন, কি ব্যাপার রোজ? দেখো তোমার আব্বু দেখো, আজকে তোমার দায়িত্ব থাকবে, তুমি এলা সব বিছনা খেতা এটা গোটা ঘর বাড়ি সব পরিষ্কার করবে। আর বেলকুনির কি অবস্থা?
এই সকালবেলা কি শুরু করেছে রে এরা?
বেলকুনি দেখো কি অবস্থা, বালু মাটি।
এই কি সমস্যা তোমার? সকালবেলা ওটা কি শুরু করেছো?
আচ্ছা তুমি কি বিছনা পরে মুতিছেন? খেতা কেন এরকম?
হুম, তাই তো।
আজ যাবে তুমি কি খাট লিছেন? তুমি খাট লিছেন, খাটের অর্ধেক গেছে, পাও গেছে কুটি, আর তুমি গেছেন, গোটা খাট তোমার।
মানে ঘুমাবার দে রে সতর,
আচ্ছা তুমি কি বিছনা পরে মুতো করো বাবু? উঠো,
আমাকে না ঘুমাবার দাও।
আজকে কোনো ঘুম হবে না। আজকে সতর পুরো রুম, এ তো দেখেন আমার রুমের কি অবস্থা, এ দেখাই ভালো করে একটু দেখায়। এই তো আমার রুমের অবস্থা, এই রুম পুরোটাই পরিষ্কার করবে সতর। দেখেন ঘুমাচ্ছে কিভাবে, এটা কোনো ঘুমানোর কোনো সি সতর তোমার পচাতে, তুমি উঠো।
এর বাল ঘুমের কাছে কি এলে শুরু দেয়।
আল্লাহ সি, আপনারা আজকে থেকে জানবেন যে সতর বিছনা পরে পেশাব করে। দেখেন খেতা দেখেন, খেতা দেখেন, তুমি উঠো।
এই পাগলি, কি বিছানার উপর সব করি আবার কি কথা? এটা কিসের খেতা? গায়ে দিয়ে আসলো।
আর দেখো খাটের কি অবস্থা, এগুলো খাট তুমি পরিষ্কার করবা, তুমি আজকে টয়লেট পরিষ্কার করবা, তুমি বেলকুনি পরিষ্কার করবা।
হুম হুম
তুমি দেখো বেলকুনি কি অবস্থা। আর দেখেন সকালকার ভিউ দেখেন, আর এইভাবে সতর দেখেন কিভাবে চেয়ারে বসেছিল।
শোনে শোন, শোন, এটাই শোন, এটাই বেশি বেশি বক বক করিস এটাই।
কি হলো? কি আছে? কি আছে?
সকাল থেকে যে ঘুমটা নষ্ট করলো, এই করা লাগবে ওই করা লাগবে, তুই কি করবো? তোর কি কাজ?
আমি কাম দেখমু, আমি কাম দেখমু।
কাম দেখমো, কাম দেখমো, ঝাঁটালাই ঝাঁটালে এত কথা বললো, পরিষ্কার কর।
তো উঠো। ওই দেখো বারুন, ওই দেখো বারুন, উঠো।
মানে ভাত খাবো, আমার ভাত খাবো কি না খাবো না তুই?
তোমার ভাত খামো না কেন? আমি কার ভাত খাবার আনছি এই বাড়ির? আমি তোমার ভাতই খামো, আমি কোনো কাম করার পারবো না।
তাহলে তাহলে কাম কর,
উঠো, উঠে যাও, উঠে যাবার বলেছি আমি।
কাম কর, নাটক করিস না, নাটক করিস না, যা যা সর।
ঘর অপরিষ্কার, ভাতটা খাসো, দেখো তো ভাতটা খাসো কি জন্য থালে লেখো।
আমি ভাত খাচ্ছি, এই থালকে পরিষ্কার করবে?
ও মা,
এই থালকে কে করলে যাবে?
ওই থাল তুমি নিচে নিয়ে যাবে, কি জন্য আমি নিয়ে যাবো?
দেখ বেশি কথা বলে, লে ঝাঁটালে যা।
কাক গেলানোর কি কাম করতে
ঘুমটা আমার শেষ করে ফেলেছে ছোট লোক, বেশি কথা বলে।
বারুন দেখো, তোমার মতো কিপটা মানুষ, দেখো তো বারুনের এই বারুন তুমি পরিষ্কার করবেন ঘর, তুমি কি করবে যে কে জানে?
আর কিপটা কিপটা করিস কেন? আমার আর একটা সংসার আছে, ওটা চালাই নাকি আমি?
মুখে মুখে খালি অন্য মেয়ে অন্য সংসার ভাবি, কি জন্যে?
কে জানে এত নাটক করলে।
তার মানে আছে।
লে
আমি করবো না, তুমি করো,
বেশি কথা বলিস না। সকালবেলা এই অবস্থা কেন? ছাদের পানি করতে এলো? হ্যাঁ
তুমি ভালো জানো। দেখো
তুমি ভালো জানো মানে?
কি একটা ঘরের অবস্থা।
জীবনটা বেরুস হয়ে গেল। মাটির বাড়ি থাকতে নুড়ি দাও, এটা করো, আর এটা
আরে এই গ্লাসটা আমি অনলাইন থেকে যে লিলু, এটা ঠিক কেন?
তো কোথায় থাকবে রে?
এটা ভালো একটা জায়গা থোয়া লেবে, ওটি হিলে থুসু টয়লেটের ইয়ের সাথে।
ঘর যতদিন না প্লাস্টার তো হয়ে গেছে, রং যতদিন না হচ্ছে ততদিন এইভাবেই থাকবে ঘর বাড়ি।
এভাবেই থাকবে।
হ্যাঁ, কিন্তু আমাকে ঝাঁটা দিচ্ছেন কেন তুমি হাতের ধরায়?
ওই ঝাঁটা খায় কে থাকে? কে
তুমি লে থাকবা? তুমি অপরিষ্কার করে থাকো, তুমি থাকবা। আমি কি বাড়িতে কালকে ছিলাম? এই ঘর বাড়ি কে অপরিষ্কার করেছে?
এই মহিলা সব সময় বেশি কথা বলে।
মহিলা, মহিলা, ওই এক সালে মা হয়ে গেছে বলে মহিলা হয়নি।
মহিলা লাতে ছুরি পুড়ি আছে।
এখনো ছুরি পুড়ি আছি।
বেশি কথা বলে এই মহিলা।
কত সে আমার পিছ পিছে ঘুরে।
বলে ঘুরবেই। তামানের পিছে, আমার পিছেও মিয়া সালবাল ঘুরে।
কি?
হ্যালো ভাইয়া, বিগ ফ্যান ভাইয়া, বিগ তুই বিগ ফ্যান বললে আমাকে বিগ ফ্যান বললে সমস্যা কি তুই আবার?
কি আছে? তে বলে ভাইয়া, ভাইয়া।
তো ভাইয়াই তো করবে। হ্যালো ভাইয়া।
ইরি মাঙ্কাস।
তিনকেরাই তো বলে। তোকে বলে না আপু, বিগ ফ্যান আপু।
না, ও আমাকে আপু একটু আপনার সাথে ছবি তুলতে পারে। ভাইয়া।
বেশি কথা বলিস না।
এলা কে পরিষ্কার করবে? এটা কে
দেখি ছাদের কি কাজ হচ্ছে আমি দেখবার কেন?
আচ্ছা যাও।
বক বক করিস না। কালকে ভাত খেলে আজকে এখনো ডালিয়া যায়নি।
তুমি লে যাও, নিচে যাও।
তুমি লে যাও।
তুমি
এক ইয়ে করে একবার তো
এক ইয়ে করে কি করবেন?
এই মহিলার সাথে আমার জীবনটা শেষ হয়ে গেছে। এখন উপরে উঠেছি যে সারাদিন কারেন্ট নাই, পানি নাই, দেখি মিস্ত্রিরা কি অবস্থা, কিভাবে কাজ করতেছে। ওরে আল্লাহ, কারেন্ট নাই, টাঙ্কিত পানি নাই, কিন্তু ছাদ তো পুরো পানি ভরে গেছে। আজকে কি কাজ হচ্ছে জসিম ভাই?
এই তো ভাই, সিলিং মিলিং এর কাজ চালু করেছি ভাই।
সিলিং?
হ্যাঁ ভাই, সিলিং প্লাস্টার হবে।
বেলকনির সিলিং। আর উপরে শাকিল ভাইরা কি কাজ করছে উপরে? পানির ট্যাঙ্কি রাখার। আপনারা যে মোটরে পাইপ খুলে লেগেছেন, দেখেন ছাদের অবস্থা দেখেন, পানি নামার কিছু নাই, খালি টইটুম্বর হয়ে সব ভরে গেছে। একবারে তিন তলার টপ ফ্লোর, মানে তিন তলার ছাদ, মানে এটা চার তলার ছাদে উঠলাম আর কি। তো এখানে কাজ করতেছে সান্না মিস্ত্রি, টাঙ্কি রাখার জন্য <coughs> প্লাস্টার করতেছে। কি অবস্থা শাকিল ভাই? যে রোদের তাপ, আপনারা কেঙ্গেরে কাজ করেন কোন তো? ওটাই তো কথা। বাগমারা একটা প্রেম টেম করলে তাও নয় আপনাদের যে খোঁজ খবর নিবে, ছাতি টাতি ধরবে, কিছুই করেন না আপনারা, বুঝি না। আপনার কন্ট্রাক্টরেকেও একটা বিয়ে দিবার পারেন, তাও দেন না, লিজারা রান্না করে খান। হ্যাঁ, করবেন নাকি সেই কথা বলেন, তাহলে ভিডিও বলে দিই। কার জন্যে?
কন্ট্রাক্টর মাহবুবুর রহমান চৌধুরী। মোটামুটি আমার ছাদের একটা ভিউ দেখা যায়। কবে যে এই কাজগুলা কমপ্লিট হবে? এই উপরে ডিজাইনের কাজ কবে করবেন?
ধৈর্য ধরতে হবে ভাই, এত বড় বাড়ি বানা হবে।
আর কত ধৈর্য ধরবে রে ভাই, বাড়ির কাজ ফুরায় না, টাকা ঠিকই শেষ একবারে সব।